আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ক্লায়েন্টের প্রজেক্ট নিয়ে এসেছি, যে ক্লায়েন্টের প্রজেক্টের আমরা দেখেছি যে কিভাবে আমরা সাকসেসফুলি আমাদের ক্লায়েন্টের ওয়েবসাইটে আমরা পিক্সেল সেট আপ করেছি অডিয়েন্সের অ্যাক্টিভিটি ট্র্যাক করার জন্য, সেটা দেখানোর জন্য। তো আমাদের এই ক্লায়েন্টের ডোমেইন হচ্ছে আলামিন একাডেমি ডট কম। তো এখানে আমাদের ইবুক সেল করার জন্য আমাদের এইটা ওয়েবসাইট তৈরি করা হয়েছে বা ল্যান্ডিং পেজের মধ্যে পিক্সেল সেটআপ করা হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে মেটা পিক্সেল হেল্পারে আমাদের ট্র্যাক হচ্ছে যে আপনাদের গত ক্লাসে আমরা দেখিয়েছি যে এক্সটেনশনের মাধ্যমে কি আপনার ট্র্যাকগুলো দেখতে পারেন। তো সেখানে দেখেন এখানে আমাদের সকল কিছু ট্র্যাকিং হচ্ছে। এখন দেখাই যে আমাদের এই যে ওয়ার্ডপ্রেস সিএমএস এর ওয়েবসাইটে আমরা আমরা যে গুগল ট্যাগ ম্যানেজারের সাহায্যে আমরা গুগল ট্যাগ ম্যানেজার দিয়ে যে পিক্সেল সেটআপ করেছি, ফেসবুক পিক্সেল সেটআপ করেছি, গুগল অ্যানালাইটিক্স সেটআপ করেছি, সেটা কিন্তু এখানে শো করতেছে। তো আপনারা যদি নতুন বিজনেসম্যান হয়ে থাকেন, নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা ই কমার্স বিজনেসের সঙ্গে জড়িত হয়ে থাকেন, আপনাদের যদি ই-কমার্স ওয়েবসাইট থাকে, শুধু ই-কমার্স ওয়েবসাইটই নয়, যে কোনো সার্ভিস ওরিয়েন্টেড যদি আপনাদের ওয়েবসাইটও হয়ে থাকে, তাহলে সেই সব ওয়েবসাইটে আপনাদের অডিয়েন্সের অ্যাক্টিভিটি ট্র্যাক করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন Business Growther ডিজিটাল মার্কেটিং এজেন্সিতে। এখানে আমরা আপনাকে মার্কেটিং এর বিভিন্ন সলিউশন আপনাদেরকে দেব, বিভিন্ন সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি। আমাদের কাজে সম্পূর্ণ আমাদেরকে দেখে আমাদের কাজ দিতে দিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের বিভিন্ন কাজের ভিডিও আপনারা দেখবেন, দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন থাকবো আপনার সঙ্গে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।